আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের পার্ট 10 নিয়ে। ইতিমধ্যে আমরা 9টা পর্ব কমপ্লিট করেছি। যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আর এই সিরিজে আমরা আলোচনা করেছি কিভাবে নোংরা আসক্তি থেকে মুক্তি পেয়ে নতুন জীবন শুরু করা যায়। আশা করছি আপনাদের উপকারে আসবে। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে ভুগছে তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ওকে, যাই হোক, আমরা কথা বলবো না, সরাসরি আমরা আমাদের আজকের অডিওবুক সিরিজ শুরু করি। অধ্যায় 4, ব্রেইন কেমিক্যাল, নিজের লক্ষ্য বাস্তবায়ন করা। নিজের লক্ষ্যগুলোকে বাস্তব রূপ দেওয়ার জন্য আপনাকে প্রতিদিন সকালে কয়েক ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হবে। এতে আপনি নিজের কাজগুলোকে এগিয়ে রাখা ছাড়াও যারা এই সময়টা ঘুমিয়ে কাটায় তাদের চেয়ে এগিয়ে থাকতে পারবেন। যারা জীবনে সফল বা ইতিবাচক পরিবর্তন আনার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ তারা সবসময় আগে ঘুম থেকে ওঠে এবং সবসময় কর্মমুখর করে তোলে। মানসিক স্বচ্ছতা বৃদ্ধি পায়। ভোরে নির্মল শান্ত পরিবেশ ও সত্যি মোহনীয়। এই সময়ে আপনি নিজের লক্ষ্য বাস্তবায়নে অনেক বেশি মনোযোগী হতে পারবেন। চেষ্টা করুন সময়টা না ঘুমিয়ে থাকার। ভোরে উঠে পরিকল্পনা অনুযায়ী দিন শুরু করুন। এই মূল্যবান সময়ে যে মানসিক স্বচ্ছতা পাওয়া যায় তা অন্য কোনো সময়ে পাওয়া যায় না। ভালো ঘুম হয়। সৃষ্টিকর্তা আমাদের এমনভাবে সৃষ্টি করেছেন যাতে আমরা দিনে কাজ করতে পারি এবং রাতে ঘুমাতে পারি। তাই সূর্য ওঠার আগে আপনাকে কাজের উদ্দেশ্যে যেতে হবে এবং এটি অভ্যাসে পরিণত হয়ে গেলে আপনি ঘুমের আবর্তন চক্রে স্বাস্থ্যকর উপায়ে পরিবর্তন আনতে পারবেন। এছাড়াও যারা ভোরে ঘুম থেকে ওঠে তাদের শরীরে সুখী, সফল ও প্রশান্ত জীবন উপভোগের জন্য প্রয়োজনীয় সব হরমোন নির্গত হয়। কোলাহল থেকে বাঁচা যায়। সারাদিন জুড়ে অনেক কোলাহল ও কর্মব্যস্ততার মধ্যে আমাদের জীবন অতিবাহিত হয়। আমরা এমন এক জগতে বন্দী যেখানে সপ্তাহের প্রতিটি দিন টিভি, সোশ্যাল মিডিয়া ও বিনোদনের দাস হয়ে ওঠে। শুধু সকালেই আপনি সব কোলাহল থেকে মুক্তি হয়ে স্বচ্ছ মন নিয়ে জীবনের লক্ষ্য বাস্তবায়নের জন্য কাজ করতে পারবেন। ডেনজেল ওয়াশিংটনের একটা কথা মনে পড়ল, সফলতার পথে আরাম আয়েশ কষ্টের চেয়েও বড় বাধা। আপনি চান জীবনের লক্ষ্য বাস্তবায়ন করতে, সারাদিন জুড়ে কার্যক্ষম থাকতে, পণ্য আসক্তি থেকে মুক্তি পেয়ে, তাহলে সকালবেলা ঘুমিয়ে থাকলে কি চলবে? সকাল সকাল বিছানা ত্যাগ করতে হবে, সারাদিনের ক্লান্তির সাথে লড়াই করতে হবে। নিজের সুবিধার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকলে আপনি কখনো জীবনের লক্ষ্য বাস্তবায়ন করতে পারবেন না। আপনাকে গণ্ডি থেকে বেরিয়ে আসতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের এই প্রশ্নগুলো করুন।
১. আমি কিভাবে সকালটা কাজে লাগাতে পারি? সকালে সর্বোচ্চ কি কি কাজ করতে পারবেন লিখে রাখুন। ২. আমার কাছে আরামের সংজ্ঞা কি? বিশ্রাম বা মজা করা, নাকি কার্যক্ষম কোনো কাজে লিপ্ত হওয়া বা আমার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে এমন ভবিষ্যৎ নিয়ে ভাবুন এবং বিস্তারিত উত্তর লিখুন। ৩. ভোরে ঘুম থেকে ওঠার মাধ্যমে আমি কতটা উপকৃত হব? আপনি নিজের লক্ষ্য ঠিক করুন এবং সেই লক্ষ্য অনুযায়ী প্রতিদিন সকালে কতক্ষণ কোনো কাজ করবেন তা একটা রুটিন তৈরি করুন। আপনি যদি এই অধ্যায়ে উল্লেখিত কেমিক্যাল বা হরমোনগুলো ভারসাম্য আনতে পারেন এবং প্রতিদিন সকালে স্বচ্ছ মন নিয়ে দিন শুরু করেন, তাহলে আমি নিশ্চিত আপনি সাহায্যের হাত ধাপের জন্য প্রস্তুত হয়েছেন, গন্তব্যে পৌঁছানোর জন্য সঠিক পথের উপর দণ্ডায়মান আছেন। তাই অস্থির হবেন না। পরের অধ্যায়ে সাহায্যের হাত ধাপটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। মনে রাখার মতো কিছু কথা। পর্নোগ্রাফি আমাদের ব্রেইনে যে পরিবর্তন ঘটাচ্ছে, সুখ সেখানেই বন্দী হয়ে আছে। আমাদের এমন কিছু জড়িত হতে হবে যা পর্নোগ্রাফির মতো আসক্তিকর অভ্যাসকে প্রতিস্থাপন করতে পারে। আপনার ব্রেইন পরিবর্তিত হওয়ার সাথে সাথে আচরণেও পরিবর্তন আসবে। অবৈধ ড্রাগ ব্যবহার করার সময় আপনি হয়তো ক্ষণিকের সুখ পান, কিন্তু আমি আপনাকে এমন এক যাত্রার পথ দেখাচ্ছি যার শেষ মাথায় রয়েছে চূড়ান্ত সফলতা। পর্ণ ও হস্তমৈথুনের অনুপস্থিতিতে আপনার জীবন বিষাদময় হয়ে উঠবে, বিষণ্ণতায় ছেয়ে যাবে মন। কিন্তু আপনাকে এই অবস্থা মোকাবেলা করতে হবে বিকল্প কিছু দিয়ে, তা হলো হাসি। পূর্বের সুখকর স্মৃতি মনে করার মাধ্যমে ব্রেইনের সেরোটোনিন এর পরিমাণ বৃদ্ধি করা যায়। দাম্পত্য জীবনে যারা সুখী তাদের শরীরে এন্ডরফিন বেশি নির্গত হয়। ব্রেন কেমিক্যালে ভারসাম্য বজায় রাখার জন্য কিছু উপকারিতা। পর্নোগ্রাফি আমাদের ব্রেইনে যে পরিবর্তন ঘটায়, সুখ সেখানেই বন্দী হয়ে আছে। কেমিক্যালের ভারসাম্য ফিরে এলেই আসক্তির প্রতি ঝোঁক কমে যাবে। অর্থাৎ আপনার ব্রেইনের পরিবর্তিত হওয়ার সাথে সাথে আচরণের পরিবর্তন আসবে। তাই আপনার জন্য প্রয়োজনীয় কিভাবে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে গুরুত্বপূর্ণ হরমোনগুলোর পরিমাণ ভারসাম্য ফিরিয়ে আনা যায়, যাতে অনাকাঙ্ক্ষিত যৌন আচরণ থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। ২. ডোপামিন নিয়ে সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে, এটা যখন অতিরিক্ত পরিমাণে নির্গত হয় তখন আপনি পর্নো দেখা ছাড়া অন্য কোনো চিন্তাই করতে পারেন না এবং যৌন সন্তুষ্টি পাওয়ার লোভে দেখেই ফেলেন। কিন্তু যখনই এর পরিমাণ ঘাটতি দেখা দেয়, আপনি হতাশ হয়ে যান, আপনার হৃদয় আটসাট হয়ে যায়, একসময় আপনি নিজেকে ঘৃণা শুরু করেন। ৩. অক্সিটোসিনের পরিমাণ বাড়লে টেনশন কমে যায় এবং ভালো ঘুম হয়।
আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য দুটি বেশ জরুরি। 4, আমাদের ব্রেইনে বিলিয়ন বিলিয়ন সেল সেরোটোনিন দ্বারা প্রভাবিত। এই ব্রেইনের সেলগুলো আমাদের মেজাজ, যৌনক্রিয়া, ঘুম, স্মৃতি, সামাজিক সম্পর্ক ও প্রবৃত্তি নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। যেহেতু সেরোটোনিন আমাদের অনেক আচার আচরণের সাথে সরাসরি জড়িত, তাই আমাদের উচিত কিভাবে ব্রেইনে সেরোটোনিন সরবরাহ করা সম্ভব হয় বা বাড়ানো যায়। 5, প্রাকৃতিকভাবে সন্তুষ্টিকর ও ব্যথা রোধকারী হরমোন এন্ডরফিনস আমাদের জন্য বেশ উপকারী। ভোরে ঘুম থেকে ওঠার 4টা উপকারিতা। 1, নিজের লক্ষ্য বাস্তবায়ন করা যায়। 2, মানসিক স্বচ্ছতা বৃদ্ধি পায়। 3, ভালো ঘুম হয়। 4, কোলাহল থেকে বাঁচা যায়। 1 থেকে 2 সপ্তাহ সময় নিয়ে উপরের টিপসগুলো আপনার জীবনে প্রয়োগ করুন এবং ইতিবাচক পরিবর্তনগুলো খেয়াল করুন। নিজে চেষ্টা না করলে সত্যিকার অর্থে এ যাত্রায় আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন না। তাই টিপসগুলো প্রয়োগ করে সামনে এগোতে থাকুন। দর্শক, এরই মাধ্যমে আমাদের পর্ব 10 সম্পূর্ণ হলো। আমরা খুব শিগগিরই পর্ব 11 আমাদের চ্যানেলে আপলোড করব। সে পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আপনার যেসব বন্ধুরা হস্তমৈথুন এবং পণ্য আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো পৌঁছে দেবেন। আমি কমেন্ট বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, আপনাদের যাদের প্রয়োজন হবে তারা আপনারা পর্ব 1 থেকে সিরিয়াল অনুযায়ী করবেন। ওকে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।